আমি এখন দাঁড়িয়ে আছি চর বিজয়ে। এটি কুয়াকাটায় অবস্থিত। কুয়াকাটা থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রায় 15 কিলোমিটার সাগরের মাঝে এই Chor Bijoy। 2014 সালে এটি বিজয়ের মাসে আবিষ্কৃত হয়েছে বলেই এই দ্বীপের নাম রাখা হয়েছে Chor Bijoy. এই যেখানে কিছু অতিথি পাখি আছে, অতিথি পাখি, পরিযায়ী পাখি, সিগাল, এই পাখিগুলোর আশ্রয়স্থল এটি। আর এদিকে কিছু পাখি আছে, কিছু পর্যটক আছে এদিকে। এই হলো Chor Bijoy পর্যটনের নতুন স্পট। মাত্র কিছু সমজদার পর্যটক আসা শুরু করেছেন। আমরা স্পিড বোটে এসেছি, কেউ ট্রলারে আসেন। আশা করব প্রকৃতিপ্রেমীরা এই ছোট্ট পর্যটন স্পটটি উপভোগ করবেন। এই চরটি বা দ্বীপটি বর্ষাকালে ডুবে থাকে, আর শীতকালে যখন শুকনো মৌসুম তখনও এরকম পানির উপস্থিতি, এই যে পানির উপস্থিতি, যে কারণে এখানে এখনও কোনো গাছপালা লাগানো হয়নি। মাঝে কিছু গাছপালা লাগানো হয়েছিল বন বিভাগের উদ্যোগে, তা মরে গেছে। পর্যটনের নতুন স্পটে Chor Bijoy, আমরা আশা করব সবাই মিলে এর দ্বীপটির সৌন্দর্য রক্ষা করবেন এবং যেন পর্যটক আরও বেশি করে আসতে পারেন সেই ব্যবস্থা কর্তৃপক্ষ নেবেন। ধন্যবাদ।